আমি একজন মেয়ে, একজন ছেলের সাথে গত এক বছর যাবৎ অনেক ভালো একটা সম্পর্কে ছিলাম। আমাদের প্ল্যানিং ছিল 2025-এর শেষে বিয়ে করব। সে তার বাবা মাকে জানিয়েছিল আমার কথা। আমার বাসায়ও জানে আমার পছন্দের কেউ আছে। আমাদের মাঝে সব পারফেক্ট ছিল। উনি খুবই ভালো একজন মানুষ, ওনার সততার উপর আঙ্গুল তোলার ক্ষমতা কারো নাই। আমি এতটুকু গ্যারান্টি দিতে পারবো, আমাকে কোনো দিন কোনো কিছু দিয়ে কষ্ট দেয়নি। আমিও ওনার প্রতি এতটাই অ্যাডিক্টেড ছিলাম যে তাকে ছাড়া কিছুই বুঝতাম না। এমন সময় বিগত বৃহস্পতিবার 4 সেপ্টেম্বর সারাদিন আমাদের ভালো কাটলো। প্রতিদিনের মতো কথাবার্তা, সে তার অফিসে, আমি আমার কাজে। হঠাৎ বিকেলে ফোন দিয়ে বলতেছে, তোমার সাথে অনেক ইম্পর্টেন্ট কথা আছে। আমি বললাম, বলেন। পরে বলতেছে, সন্ধ্যায় দেখা করতে আসি, তখন বলবো। সে আসলো, তারপর কিছু না বলে কাঁদতেছে। তাকে থামিয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে বলেন। সে বলল, তার ফ্যামিলি বুধবার দিন তার বিয়ে ঠিক করছে তাদের গ্রামের এক মেয়ের সঙ্গে। বিয়ের ডেটও ফাইনাল হয়ে গিয়েছে, আগামী রবিবার 7 সেপ্টেম্বর বিয়ে। সে এই বিষয়ে কিছুই জানে না, তার ফ্যামিলি এ বিষয়ে কিছুই বলেনি তাকে। ইভেন সে নিজে মেয়ে দেখেনি, মেয়েও তার সম্পর্কে কিছুই জানে না। তাকেও মেয়ে ছবিতে শুধু দেখেছে। সে ঢাকায় একটা ফ্ল্যাট নিয়ে থাকে, তার ফ্যামিলি গ্রামের বাড়িতে থাকে। তার ফ্যামিলির একমাত্র ছেলে উনি, তারে নিয়ে তার ফ্যামিলির অনেক স্বপ্ন। তাই তার ফ্যামিলি এই কাজ করছে, ওনাকে মেয়ে না দেখিয়ে কোনো কিছু না জানিয়ে তারা বিয়ের ডেট ফিক্স করে ফেলছে। সে এই বিষয় নিয়ে অনেক রাগারাগি করছে তার ফ্যামিলির সঙ্গে, তবুও তারা বিয়ে ক্যান্সেল করেনি। বৃহস্পতিবার যখন আমাকে এসব বলতেছে, সে তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো কান্না করতেছিল আর বলতেছে, আমি বাড়িতে যাব না। বারবার বলছে সে যেতে চায় না। সে আমার কাছে বাচ্চাদের মতো কান্না করতেছিল আর বলতেছিল সে যাবে না। আমি ব্যক্তি তাকে জোর করে পাঠাইছি। আমি বলছি, আপনি যান, যে বিয়ে ক্যান্সেল করে দিয়ে আসেন। আর আক্ষেপ, তার মা বাবা জানে তার একটা সম্পর্ক আছে, জানা সত্ত্বেও তারা এই কাজ করছে। তারপর আমি তাকে শুক্রবার সকালে বাড়ি যাইতে বললাম। আমি বলেছিলাম, কারণ আমি ভাবছি হয়তো উনি রাজি না বিধায় সব কিছু ঠিক করে ফেলা পসিবল। আমার কথা ছিল এরকম, আপনি যান, তারপর সবাইকে বুঝিয়ে আসেন। রবিবার দিন সকালে চলে আসার কথা। আমি বললাম, আপনি একা কয়জনকে বোঝাবেন, আপনার সাথে কাউকে নিয়ে যান যে আপনার পক্ষ হয়ে কথা বলবে। তারপর সে তার কলিগকে বলল, কলিগ রাজি হলো যাওয়ার জন্য। তারা দুইজন শুক্রবার সকালে পৌঁছালো তার গ্রামের বাড়িতে। তারপর কথা হলো, তার বাড়ির মানুষজন এর ধারণা ঢাকার মেয়ে আইসা সংসার করতে পারবে না, তাই তারা গ্রামের মেয়ে ঠিক করেছে। সে বোঝানোর হাজার চেষ্টা করেছে, কিন্তু তার মায়ের একটাই কথা, বিয়ে এখানেই করতে হবে, বিয়ে এই রবিবারেই করতে হবে। সে সর্বোচ্চ চেষ্টা করেও পারেনি তার মায়ের মন গলাতে। সে সেখানে গিয়েও অনেক কান্নাকাটি করে সে এই বিয়ে করবে না। তার মায়ের মন এতটাই পাথর, তার বিন্দুমাত্র তার সিদ্ধান্ত বদলায়নি। তারপর তার মা আরেকটা ষড়যন্ত্র করলো তাকে আটকানোর জন্য, সে যেন ঢাকা না ব্যাক করতে পারে। তার মা তাকে বলল, ঠিক আছে বিয়ে দিব না, কিন্তু আমরা ওই ফ্যামিলির লোকদের সাথে কথা বলবো না, কথা তুই বলে তাদেরকে বুঝবি। তারপর সে শুক্রবার রাতেই কথা বলল মেয়ের পক্ষের লোকদের সঙ্গে। মেয়ে পক্ষ বলে, আমার 5 লক্ষাধিক টাকা খরচ করে ফেলছি, 500 জন দাওয়াত করে ফেলছি, এখন এই বিয়ে ভাঙা কোনোভাবেই সম্ভব না। তারপরও সে বুঝালো সবভাবে যে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না, কিন্তু কোনো লাভ হলো না। তার পুরো গোষ্ঠীর লোকজন তার এমনভাবে প্রেশার দিয়েছে যা বলার মতো না। তার মা তাকে ইমোশনাল ব্ল্যাকমেইল করে বলে, আমি এখন মারা যাব যদি এখানে থেকে চলে যাস আর বিয়ে না করিস। সে তাও অনেক চিল্লাচিল্লি করে ও পারেনি, কারণ সে সেখানে একা। তার কলিগ আমাকে বলল যে ওনার ফ্যামিলির লোকজন এতটাই উগ্র যে তাদের সাথে কথা বলতে কোনো ভালো মানুষ যাবে না, নিজের মান সম্মানের ভয়ে। তার কলিগ নিজে অপমানিত হয়েও চেষ্টা করে গেছে, কাজ হয়নি। ওই মহিলা তার ছোট মেয়ে আছে, একজন ছোট মেয়েকেও এইভাবে বিয়ে দিছে, কাউকে না জানিয়ে না বলে এভাবে বিয়ে দিয়েছে, কাউকে না জানিয়ে না বলে। ওই মহিলার জন্য তার মেয়েটাও সুখে নাই, আমি যতটুকু জানি। তারপর শনিবার আমি তার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারি নাই, কারণ আমার মাকে হাসপাতালে অ্যাডমিট করতে হয়েছিল। আমি তার এই বিষয়ে বিন্দুমাত্র খেয়াল দিতে পারিনি। সে সারাদিন আমার সাথে যোগাযোগের চেষ্টা করছে, পারেনি। তারপর রবিবার আমি সকালে যোগাযোগ করি তার সাথে। সে কান্না করে আর বলে, আদ্রিতা আজকে বিয়েটা আমি আটকাইতে পারি নাই, তোমাকে কালকে আমি এখানে আনতে চেয়েছিলাম, তুমি কল রেসপন্স করনি। তারপর সে বিয়ের দিন অবধি চেষ্টা করছে তার সর্বোচ্চটা দিয়ে, বিয়ে ভাঙতে পারেনি। বিয়ে হয়েছে জোহরের সময় অন্য একটা মেয়ের সঙ্গে। তারপর সে আমাকে ফোন দিয়ে বলে, আদ্রিতা একটু ধৈর্য ধরো, আমি ঢাকা আসবো মঙ্গলবার, তারপর আর কখনো গ্রামের বাড়ির দিকে মুখ দিব না। সেদিক থেকে আমি তাকে কন্ডিশন দিলাম যেন লিমিট ক্রস না করে। সে রাত্রে সেই মেয়েকে বলেছে, আমি মেন্টালি প্রিপেয়ার না কোনো কিছুর জন্য, আমি পরে দেখব এসব। এটা বলে সে 2 দিন দূরত্ব বজায় রেখেছে। এখন বাকিটা আল্লাহ তাআলা ভালো জানেন, আমি আল্লাহর উপর ছেড়ে দিয়েছি। বিয়ের দিন থেকে তার মা তার ছেলের 2টা ফোনই তার কাছ থেকে নিয়ে ফ্লাইট মোড করে রেখে দিয়েছেন, আমি যোগাযোগ যেন না করতে পারি। আমি তার কলিগের মাধ্যমে যোগাযোগ কন্টিনিউ রাখি। এখন তার প্রেক্ষিতে সে এই বিয়ে ভেঙে দিবে যত তাড়াতাড়ি সম্ভব।
যত
সেটা কিভাবে করা সম্ভব আর আমি এই শোক কিভাবে সহ্য করব? আমি কোনোদিন একটা ছেলের সঙ্গে কথা বলি নাই, অফলাইন কোথাও না।
অনলাইন
সে জানে আমার লয়ালিটি সম্পর্কে। আমিও তার লয়ালিটি সম্পর্কে খুব ভালো জানি। কোনোদিন কোনো মেয়ে নিয়ে আমার কখনো এক বিন্দুও ভাবতে হয়নি, সেও এমন কিছু কখনো করেনি। এর মধ্যে আমি এটা কিভাবে মেনে নিব যে আমার এত প্রিয় একজন মানুষ সে অন্য কাউকে বিয়ে করলো। আমি এমনভাবে ভেঙে পড়ছি যে আমার মাও আমাকে দেখে কাঁদে। আমার পৃথিবীতে মা এবং এক ভাই আছে আপন বলতে। তারপর আমি তারে আপন করে রাখছিলাম আমার জীবনে, কিন্তু এখন আমি এসব কিছুই মানতে পারছি না। প্রতিনিয়ত মনে হয় আমি উল্টাপাল্টা কিছু করে ফেলবো। মায়ের দিকে তাকিয়ে কিছুই করতে পারি না।
তো বন্ধুরা, আজকের গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবা। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।